নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Najore Bangla Official YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, গত পয়লা জুন লোকসভা নির্বাচন শেষ হয়েছে, আর নির্বাচন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বিভিন্ন ছোট বড় সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তারা বিভিন্ন Exit poll নিয়ে বসে গেছেন, তারা চুলচেরা বিশ্লেষণ করেছেন, এরকমই তাদের মতামত। এমনকি কিছু ইউটিউবার, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন, ইউটিউবে যারা কাজ করেন, তারাও বিভিন্ন সমীক্ষা কথা উল্লেখ করে বিভিন্ন ফলাফল তারা ইতিমধ্যে সম্ভাব্য একটি ফলাফল তারা দিয়েছেন। মোটামুটি আমরা যারা টিভির পর্দায় বা সোশ্যাল মিডিয়ায় আমরা চোখ রাখি তারা আমরা লক্ষ্য করেছি। আমি প্রিয় দর্শক কোনো সমীক্ষা বা কোনো Exit poll এসব কিছুরই কথা আমি বলবো না, কারণ আমার সেই পরিকাঠামো নেই যে হচ্ছে সমীক্ষা চালানোর। আমরা যে কথাটা আপনাদের বলবো সেটা হচ্ছে, আমরা এই সপ্তম দফা মানে সাতটি দফায় নির্বাচনে আমরা বিভিন্ন জায়গায় প্রচারে গিয়েছি। প্রচারে গিয়ে আমরা যেটুকুনি বুঝতে পেরেছি সেটাই আপনাদের সঙ্গে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। তা হলো, আমরা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন ভোটারের সঙ্গে কথা বলেছি, কথা বলে যেটা বুঝতে পেরেছি তা হলো, বর্তমান পশ্চিমবঙ্গের যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের প্রতি মানুষের মোহভঙ্গ হয়েছে একটা অংশের মানুষের, এবং যাদের মোহভঙ্গ হয়েছে তৃণমূলের সরকারের প্রতি তাদের একটা বড় কিন্তু অংশ বামেদের দিকে একটা স্রোত আমরা লক্ষ্য করতে পেরেছি। তাদের কথাবার্তায় যা বুঝতে পেরেছি তারা বামেদের উপরে ভরসা রাখছে। এই কথা তারা বলছে বামেরা ক্ষমতায় নেই, কিন্তু তবুও তাদের মানসিক চিন্তা ভাবনা, তাদের গতিবিধি আমরা যেটা লক্ষ্য করেছি তারা বামেদের উপরে একটা আস্থা রেখেছেন। এবং সেই দিক থেকে যদি আমরা বিচার করি তাতে করে বামেরা একটা ভালো ফলাফলের দিকেই এগোচ্ছে, যেটা আমরা জানতে পারবো আগামীকাল চার তারিখ। সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যা লোকসভা নির্বাচনের যা ফলাফল যেদিকে এগোচ্ছে তাতে করে একটা ধারণা করা যেতেই পারে পশ্চিমবঙ্গে কিন্তু BJP গতবারের তুলনায় এবারও একটু ফলটা একটু ভালোর দিকেই যেতে পারে বলেই মনে হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে বামেদের ভোট শতাংশ বাড়তে চলেছে, BJP র ভোট শতাংশ বাড়তে চলেছে, BJP র দু একটা সিট বেশিও পেলেও পেতে পারে। সর্বভারতীয় ক্ষেত্রে কি হবে সেটা এক্ষুনি আমি বলছি না, সেটা আমরা আগামীকালই জানতে পারবো। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যা অবস্থা তাতে করে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল সেখানে বামেরা দুটো সিট এবং কংগ্রেস সহ দুটো সিট, এই যে বাম কংগ্রেস জোট চারটে সিটে তারা জয়লাভ করতে চলেছে বলেই আভাস পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত, এবং বেশ কয়েকটি আসনে তারা লড়াই দিয়েছে এবং ভোটের শতাংশ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করতে পেরেছে এবং BJP বেশ কয়েকটি আসনে জিততে চলেছে যা গত বছরে যেগুলো তৃণমূলের হাতে ছিল। এখন বিষয় হচ্ছে এই যে বামেদের ভোটের শতাংশ বৃদ্ধি এবং দু চারটে সিট জিতে বের করে নিয়ে আসা, অন্যদিকে BJP র ফল ভালো হওয়া, BJP র দু চারটে সিট বাড়িয়ে নেওয়া, এটা কিন্তু একটা মারাত্মক কুপ্রভাব পড়তে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রতি। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আগামী দিনে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব সংকটের মুখে পড়েছে বলেই একটা ধারণা রাজনৈতিক মহলের এবং বিশেষজ্ঞরা যেটা বলছেন, বিভিন্ন বিশেষজ্ঞ তাদের কথাবার্তা শুনে যেটা মনে হচ্ছে, আগামী দিনে বিশেষ করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যেভাবে রক্তক্ষরণ শুরু হয়েছিল এক দু হাজার এগারো থেকে বামপন্থীদের, সেই রক্তক্ষরণটা কমেছে। বামেদের সঙ্গে মানুষের জনসংযোগ বৃদ্ধির পরে, বিশেষ করে ইনসাফ যাত্রা, ব্রিগেড সমাবেশ থেকে শুরু করে একের পর এক তাদের যে কর্মসূচি এবং ভোটের যে প্রচার কর্মসূচি, তাতে করে মানুষের বামেদের সঙ্গে মানুষের একটা যে নিবিড় জনসংযোগ এবং বামেদের সঙ্গে মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, উল্টো দিকে সেই একই হারে বামেদের যেরকম রক্তক্ষরণ শুরু হয়েছিল দু হাজার এগারোর পর থেকে। এবং আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আমরা বিভিন্ন জায়গায় কাজকর্ম করতে গিয়ে সেখানে তৃণমূলের কিন্তু সেই রক্তক্ষরণটা শুরু হতে যাচ্ছে, শুরু হয়ে গেছে অটোমেটিক্যালি। এবং একটা কথা আপনারা মিলিয়ে নেবেন আমার এই কথা, আগামী এই যে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরে তৃণমূলের বেশ কিছু বিধায়ক কিন্তু তৃণমূল ছাড়ার একটা উপ মানে রাস্তা খুঁজছে, তৃণমূল হয়তো তৃণমূল থেকে বেরিয়ে যাওয়ার একটা জায়গা তৈরি হতে পারে, আমার যেটা ধারণা। সেই কারণে বললাম তৃণমূলের অস্তিত্ব সংকটে, তৃণমূলের রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে তৃণমূলের উচিত, যেটা আমার যেটা ব্যক্তিগত ধারণা, ওরা যেটা বারে বারে যেটা একটা প্রকাশ করতে চাইছে, বিরোধী শূন্য, বিরোধীদের কোনো পরিসর, রাজনৈতিক পরিসর দিতে চাইছে না তারা। যদি তৃণমূলকে সরকারে টিকে থাকতে হয় তাহলে বিরোধী পরিসর, যদি BJP তৃণমূলের প্রধান শত্রু হয়ে থাকে, BJP বাদ দিয়ে যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কিন্তু চিন্তাভাবনার মধ্যে নিয়ে আসতে হবে, বিরোধী পরিসরকে রাজনীতি করবার সুযোগ দিতে হবে। তা যদি না দেয় তাহলে পরে আগামী দিনে তৃণমূলের অস্তিত্ব সংকটের মুখে পড়ছে। তৃণমূল নিজের অস্তিত্ব টিকিয়ে রাখ কতটা টিকিয়ে রাখতে পারবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যা গতিবিধি আমরা লক্ষ্য করছি, বামপন্থীরা যদি তাদের যে সামনের দিকে যে এগোনোর যে ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ, যে উজ্জ্বল রাজনৈতিক ভবিষ্যৎ আমরা লক্ষ্য করতে পারছি, সেটা যদি বামপন্থীরা ধরে রাখতে পারে, বিশেষ করে তরুণ প্রজন্ম যে হারে বামেদের দিকে ঝুঁকেছে, এই তৃণমূল সরকারের এই যে দুর্নীতির অভিযোগ, এই দুর্নীতির অভিযোগের কারণে কিন্তু তরুণ প্রজন্ম, নবীন প্রজন্ম তারা কিন্তু ভীষণভাবে ঝুঁকেছে বামেদের দিকে। এইটা যদি বামেরা ধরে রাখতে পারে, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী। যে কথা শুরুতেই বলছিলাম, বিভিন্ন যে সংবাদ মাধ্যম, বিভিন্ন সংস্থা যে Exit poll যে রিপোর্ট সংবাদ মাধ্যমের সামনে উপস্থাপন করছেন, এইটা সম্পূর্ণ বিশ্বাস করার কোনো জায়গা নেই আমি মনে করি। কারণ এইসব সংবাদ মাধ্যমে কিন্তু একটা সময় বলেছিল এবার সাইলেন্ট ভোট হচ্ছে, মানুষ কিন্তু বলতে চাইছে না সে কাকে ভোট দেবে। যদি এইটাই হয়, সংবাদ মাধ্যম একদিকে বলছে সাইলেন্ট ভোট, প্রকাশ করতে চাইছে না কাকে ভোট দিতে চাই, ভোট দেবে মানুষ, অন্যদিকে তাহলে তারা কিভাবে মানুষের মতামত নিয়ে একটা সমীক্ষা চালালো এবং তারা একটা জায়গায় উপনীত হতে যা চাইছে যে এই ফলাফলটা হতে পারে। সেই কারণে বললাম, বা একদিকে সংবাদ মাধ্যমের প্রতিনিধি বা সমীক্ষক দল তারা বলছে এবার সাইলেন্ট ভোট হয়েছে, অন্যদিকে তারা সেই সেই মানুষগুলোর সঙ্গে কথা বলে তারা একটা হচ্ছে সিদ্ধান্তে উপনীত হতে চাইছে। এটা একটা অবাস্তব। এবং এই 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 সমীক্ষা বা Exit poll নিয়ে বামপন্থী নেতা এবং সুজন চক্রবর্তী তিনি কি বলেছেন আমরা সেগুলো একটু শোনার চেষ্টা করব, জানার চেষ্টা করব। আমার যেটা অনুমান, আমি এই ভোটের কাজ করতে গিয়ে আমার যেটুকানি অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা Najore Bangla Official YouTube channel দেখতে থাকুন। যদি আমার কাজ ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
কাউন্টিংয়ের ঠিক আগে যেভাবে একটা সমীক্ষা করে মানুষের মধ্যে কতগুলো কনফিউশন তৈরি করার চেষ্টা করা হয়েছে, এটা বেঠিক বলে আমি মনে করি, কোনো সন্দেহ নেই, এটা বেঠিক বলে আমি মনে করি। আমি শুধু এইভাবে মনে করিয়ে দিচ্ছি, দু হাজার চার সালের Exit poll ফিগারটা আপনাদের কাছে আছে নিশ্চয়ই, সবাই তো বলেছিলেন এনডিএ গভর্নমেন্ট হচ্ছে, অল ফিগার সেইড সো, হলো না তো। গত বিধানসভা উপনির্বাচন নির্বাচন পাঁচটা রাজ্যের যা পোস্ট পোল Exit poll যা বলেছিল তা তো মিলল না। তাহলে দু হাজার চারেও মেলেনি, দু হাজার চব্বিশেও মিলবে না। এই লাস্ট নির্বাচনে পাঁচটা রাজ্যে মেলেনি, এখানেও মিলবে না। মিলবার কোনো কারণ নেই, বাস্তবের সঙ্গে সম্পর্ক নেই। এমনভাবে Exit poll হয়েছে, আসল পোল কি দাঁড়াচ্ছে আগামীকাল বোঝা যাবে। আমি জানি না, নানাভাবে ইভিএমকে প্রভাবিত করার নানা রকম প্রচেষ্টা বিদেশেও হয়েছে, আমাদের দেশেও হয়েছে। এখন তৃণমূলও বলছে ভারতবর্ষে, আমরা তো বলতাম বটেই, ভারতবর্ষে বিভিন্ন জায়গাতে ইভিএম ট্যাম্পারিং করা হয়। BJP বলছে পশ্চিমবাংলায় ইভিএম ট্যাম্পারিং করা হয়। তাই ইভিএমের কারচুপি তার মতন করে একটা কিছু বানিয়ে সাজিয়ে গুছিয়ে দেখানো, এটা আসলে নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করে। এসব বাস্তবের সম্পর্ক হবে না, আপনি নিশ্চিত থাকুন।